রাত তখন প্রায় 1টা। নর্থ-বেঙ্গল এক্সপ্রেস ঝড়ের গতিতে ছুটে চলেছে। বাইরে মুষলধারে বৃষ্টি, জানলার কাচে বৃষ্টির ঝাপটা এসে পড়ছে। ট্রেনের এই কামরাটা একদমই ফাঁকা। ফার্স্ট ক্লাস কুপে একা বসে আছেন অর্ণব। গন্তব্য শিলিগুড়ি। অর্ণব বইটা বন্ধ করে সবেমাত্র চশমাটা খুলে রেখেছে, ঠিক তখনই করিডোর থেকে কারোর ভারী পায়ের শব্দ শোনা গেল। কূপের স্লাইডিং দরজাটা হঠাৎ একটা কর্কশ আওয়াজ করে খুলে গেল। একজন মাঝবয়সী ভদ্রলোক ভেতরে ঢুকলেন। পরনে কালো রেইনকোট, হাতে একটা পুরনো চামড়ার সুটকেস। রেইনকোট থেকে জল চুইয়ে পড়ছে। ভদ্রলোকের মুখটা ফ্যাকাশে, চোখের নিচে কালির দাগ। তিনি অর্ণবের দিকে না তাকিয়েই উল্টো দিকের বার্থে ধপ করে বসে পড়লেন। আলোর ঝলকানিতে অর্ণব দেখল ভদ্রলোকের হাতের আঙুলগুলো কাঁপছে। হঠাৎ ভদ্রলোক ফিসফিস করে বলে উঠলেন, ওরা আসছে, ওরা ট্রেনটা থামাবে। অর্ণব ভুরু কুঁচকে বললে, কারা? ট্রেন থামাবে কেনে? ভদ্রলোক ঘড়ির দিকে তাকালেন। রাত 1টা 15। তিনি বিড়বিড় করে বললেন, মহানন্দা ব্রিজ, 1টা 20-তে ট্রেনটা ব্রিজে উঠবে। তখন হুইসেলটা যেন আর্তনাদের মতো শোনাল। ট্রেনের গতি হঠাৎ কমতে শুরু করল। চাকার ছন্দ বদলে যাচ্ছে। অর্ণব জানলা দিয়ে বাইরে তাকানোর চেষ্টা করল, কিন্তু ঘুটঘুটে অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। ট্রেনটা একটা ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে পড়ল। চারপাশ নিস্তব্ধ, শুধু বৃষ্টির শব্দ আর ট্রেনের জেনারেটরের একটানা আওয়াজ। অর্ণব বলল, সিগন্যাল পেল না বোধহয়। ভদ্রলোক উঠে দাঁড়ালেন। তাঁর চোখ দুটো বড় বড় হয়ে গেছে। তিনি বললেন, না, সিগন্যাল নয়, ওটা ওরা। আমার সুটকেসটা, ওরা ওটা নিতে এসেছে। হঠাৎ ট্রেনের করিডোরের আলোটা দপ করে নিভে গেল। এখন শুধু এমার্জেন্সি লাইটের আবোছা আলো। অর্ণব ভয়ে পিছিয়ে গেল। কে ওখানে? ভদ্রলোক জানলাটা খোলার চেষ্টা করলেন। আমাকে পালাতে হবে, তুমি এটা রাখো, এটা ওদের দিও না। ভদ্রলোক সুটকেসটা অর্ণবের সিটে ছুড়ে দিয়ে জানলা খুলে অন্ধকারে লাফ দিলেন। অর্ণব ছুটে গিয়ে জানলা দিয়ে নিচে তাকাল। নিচে গভীর খাদ, নিচে মহানন্দা নদী গর্জন করছে। এত উপর থেকে কেউ বাঁচতে পারে না। ঠিক তখনই কূপের দরজা আবার খুলে গেল। টিটিই এবং দুজন পুলিশ অফিসার ঢুকলেন টর্চ হাতে। স্যার, আপনি ঠিক আছেন? আমরা খবর পেলাম এই বগিতে কোনো ডাকাত ঢুকেছে। অর্ণব হাঁপাতে হাঁপাতে বলল, একজন লোক, রেইনকোট পরা, ওই জানলা দিয়ে ঝাঁপ দিল। টিটি অবাক হয়ে বললেন, লোক? স্যার, এই কূপে তো আপনি ছাড়া রিজার্ভেশন চার্টে আর কারোর নাম নেই। আর ট্রেন তো ব্রিজের মাঝেখানে দাঁড়িয়ে, এখান থেকে ঝাঁপ দেওয়া অসম্ভব।
অর্ণব সিটের দিকে তাকাল। যেখানে লোকটা বসেছিল সেখানে সিটটা শুকনো, কিন্তু অর্ণবের সিটে সেই পুরনো চামড়ার সুটকেসটা পড়ে আছে। পুলিশ অফিসার সুটকেসটা হাতে তুলে নিলেন। এটা আপনার? অর্ণব মাথা নাড়ল, না, ওটা ওই লোকটার। অফিসার সুটকেসটা খুললেন। ভেতরে একগাদা পুরনো খবরের কাগজ, আর তার ওপর একটা সাদা খাম। খামের ওপর লাল কালিতে লেখা, 1984 সালের মহানন্দা ট্রেন দুর্ঘটনা। আর খামের নিচে একটা ছবি। ছবিতে সেই রেইনকোট পরা ভদ্রলোক হাসি মুখে দাঁড়িয়ে। ছবির নিচে লেখা, মৃত্যু 15ই আগস্ট 1984, স্থান মহানন্দা ব্রিজ। শব্দ বাইরে আবার বজ্রপাত, করো করো, বন্ধ করো। ট্রেনটা আবার চলতে শুরু করল। অর্ণব একা বসে রইল সেই আবদ্ধ আলোয়। ট্রেনের চাকার শব্দ এখন তার কাছে অন্যরকম মনে হচ্ছে।